নমস্কার টিউটোপিয়ার উদ্যোগে শ্রীজাতর ক্লাসরুমের এবারে পর্বে আপনাদের স্বাগত স্কুল শিক্ষক আমাদের ছোটবেলা গড়ে ওঠে যাদের শাসনে প্রশ্রয়ে স্নেহে তত্ত্বাবধানে আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা তাদের তাদের নিয়ে আমাদের এই জমজমাট আড্ডা শ্রীজাতর ক্লাসরুম আজ আমার সঙ্গে উপস্থিত আছেন তালতলা হাই স্কুল থেকে একজন শিক্ষক ও শিক্ষিকা আমি আলাপ করিয়ে দি আছেন মনমোহন দাস হালদার যোগ আছেন সৈকত মুখোপাধ্যায় আমি আপনাকে দিয়ে শুরু করি শিক্ষকতার কত বছর হলো স্কুল শিক্ষকতার 20 বছরে পড়ে হয় তো 20 বছর কি তালতলা হাই স্কুলে না প্রথমে আমি প্রত্যন্ত গ্রামে ছিলাম আচ্ছা হাওড়ার জেবি পুরে আন্ডারে মাজুতে মাজু পারসে ছিলাম 13 বছর তারপরে তালতলা এসেছি আচ্ছা তার মানে এখানে সাত বছর মতো আপনার বছর হয়ে গেল আমি যেটা আগে জানতে চাই যে শিক্ষকতাই পেশা হিসেবে নেবেন এটা কি ছোটবেলার ভাবনা ছিল বা কিভাবে ঘটলো ছোটবেলার ভাবনা ছিল না এটা বেশ ইন্টারেস্টিং ব্যাপার ছোটবেলা থেকে আমার মায়ের একটা স্বভাব ছিল এটা ভাবা যে ছেলে মেয়েকে যদি খুব কম পকেট মানি দেওয়া হয় তাহলে তারা বেগাবে না উল্টো পাল্টা খরচ করবে না মিতব্যায়ী হবে তো ছোটোবেলা যেহেতু খুব কম পয়সা মা দিতেন হাতে আমি ছোটবেলা থেকে ভাবতাম ইলেভেনে উঠলে নিজের পায়ে দাঁড়াতেই হবে একটা কিছু পড়াশোনার সাথে সাথে করতেই হবে সুযোগ হয়ে গেল যখন আইসিএসসি স্কুলে টেন দিয়ে আমি আমারই গ্রামে বাংলা মাধ্যম স্কুলে ইলেভেন পড়তে এলাম আপনার কোন গ্রাম আমার গ্রাম মাকড়দা আচ্ছা আমার সুন্দর ইনস্টিটিউশনে আমার ইলেভেন টুয়েলভ পড়া তো তখন পকেট মানির জন্য মনে হচ্ছিল কিছু করি এমন সময় পুরনো স্কুলেরই এক বন্ধু বন্ধু আমার ভাই ক্লাস এ উঠেছে তুই কি ওকে পড়াবি ইংলিশটা পড়া আর দু একটা সাবজেক্ট যদি পারিস তো সেই প্রথম পড়ানো শুরু আর অদ্ভুত ভাবে দেখলাম পড়ানোটা স্বাভাবিকভাবেই এলো পড়ানোটার জন্য কোনো চেষ্টা করতে হলো না যা দেখছি বই ছোটবেলাকার বই সেই প্রথমবার মনে হলো পড়াতে গিয়ে যে আরো ভালো করে বুঝছি আর বোঝাতে ভালো লাগে বাড়িতে কি কেউ পড়াতেন বাড়িতে আমার মা আমাকে পড়াতেন যখন 11 কিন্তু আপনি কি প্রথম স্কুল শিক্ষক না বাড়িতে এর আগে কেউ স্কুলে পড়াতেন না আমার বাড়িতে কেউ কখনো স্কুলে পড়ায় আচ্ছা তার মানে এই ইচ্ছেটা আপনি নিজের ভেতর থেকেই একদম নিজে আমি খুব ভালো ভালো শিক্ষক শিক্ষিকার নিজের জীবনে পেয়েছি এটাও একটা বিষয় যে আমার জীবনের প্রথম থিয়েটার দেখা আমার 11 12 এর সংস্কৃত মাস্টার মশাই অবিনাশচন্দ্র হাত ধরে উনি নিজের ছেলে সাথে আমাদেরও নিয়ে গিয়ে দেখিয়েছিলেন থিয়েটার তো এই ধরনের শিক্ষক ছোটবেলাকার ইংরেজি শিক্ষক তাদের সান্নিধ্যে যেভাবে পড়াশোনা করেছি সেটা কোথাও গিয়ে একটা আচর কেটে গিয়েছিল সেটাই ভিতটা তৈরি করে দেয় মনে হয়েছিল যে এইভাবে শিক্ষক হওয়া যায় যারা একটু অন্যরকম হবে ঠিক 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 আমি আসি সৈকতবাবুর কাছে থিয়েটারের কথা শুনলাম আপনি তো থিয়েটারের মানুষ থিয়েটার কবে থেকে করছেন শিক্ষকতায় কিভাবে এলেন হ্যাঁ থিয়েটারে আমি এসেছি অনেক পরে কারণ প্রথমে যখন আমরা লেখাপড়া করতাম তখন আমার এই সুযোগটা হয়নি আচ্ছা আমার বাবা হেয়ারস্কুলের মাস্টার মশাই ছিলেন আচ্ছা দীর্ঘদিন 37 বছর উনি আচ্ছা আর আমার দাদুও শিক্ষক মশাই ছিলেন আচ্ছা তো সেই হিসেবে বাড়িতে শিক্ষকতার একটা পরিবেশ ছিল এবং একটা খুব মজার কথা আপনাকে বলি সেটা আমি সব সময় সবাইকে বলিনি সেটা হচ্ছে বাবা গর্মে ছুটিতে তো বাড়িতে খাতা দেখতেন পরীক্ষার খাতা উচ্চ খাতা আমি পাশে বসে বসে অঙ্ক করতাম কিন্তু আমার তো খুব কৌতূহল যে কে কত পাচ্ছে কিন্তু খাতাতে তো হাত দেওয়া যাবে না তাহলে তো বাবা পিটিয়ে একেবারে সমান করে দেবে তা আমি অপেক্ষা করতাম বাবা কখন টয়লেটে যাচ্ছে আর বাবা যখন টয়লেটে যেতেন আমি উল্টে উল্টে দেখতাম যে কে কত পাচ্ছে কিন্তু ওই সেভেন এইট আমি তখন এত ছোট কিন্তু ওই বয়সে কি জানেন তো কেউ যদি খুব বেশি নম্বর পেত মনটা যেন আমি তাকে চিনিও না কিছুই না কিন্তু মনটা আমার আনন্দে পূর্ণ হয়েছে কেউ একজন বেশি পাচ্ছে আর যদি কেউ কম পেত তার জন্য আমার মনটা খারাপ হতো যে আহারে বেচারা কম পেয়ে গেল কেউ হয়তো ফেল হয়ে গেল এই একটা পরি ব্যাপার ছিল আরেকটা ব্যাপার খুব মজার আপনাকে বলি বাবা টেস্টের কোশ্চেন করছে বাড়িতে বসে বসে আচ্ছা তো বাবা ছটাতে মোটামুটি শুরু করেছে তখন প্রায় সোয়া বেজে গেছে তা মা এসে বলছে যে কি ব্যাপার তুমি ছটা থেকে শুরু করেছো সাড়ে নটা বাজতে যায় তো একটা কোশ্চেন পেপার করা হলো না তো তোমার যদি একটা কোশ্চেন পেপার করতে চার ঘন্টা লাগে তো বাচ্চারা তিন ঘন্টায় তার উত্তর দেবে কি করে তো বাবা বলছে হুম এটা হেয়ার স্কুলের কোশ্চেন পেপার টেস্ট পেপার এটা ছাপা হবে অত সোজা না বুঝেছো ওটা ধরতকতা মার পেরে এই ঘটনাগুলোর মধ্যে দিয়ে যখন আমি বেড়ে উঠছি কোথাও গিয়ে আমার মনে হচ্ছে না আমাকে এই পেশাটাতেই আসতে হবে ঠিক আমি এই পেশাতেই আসব আর থিয়েটারটা আমার অনেক পরে মানে থিয়েটার ইনফ্যাক্ট দু হাজার আরো পরে দু হাজার দশ দশেরও পরে দশ মানে থিয়েটারে আমি খুবই পরে এসছি অতটা এখনো নিয়মিত চর্চায় চর্চায় রয়েছে এবং প্রযোজনায় কাজ করি কাজ করি চমৎকার আমরা আছি দুজন শিক্ষা জগতের মানুষের সঙ্গে যারা তালতলা হাই স্কুলে ছাত্রছাত্রীদের দীর্ঘদিন ধরে পড়াচ্ছেন তাদের সঙ্গেই থাকবো আড্ডা দেবো ফিরছি আমরা ফিরে এলাম শ্রীজাতর ক্লাসরুমের এই পর্বে দ্বিতীয় রাউন্ডে তালতলা হাই স্কুলের দুজন শিক্ষক শিক্ষিকাকে নিয়ে আমি জিজ্ঞেস করি আগে মনমুন আপনাকে যে আপনাদের কি এটা কো এডুকেশন স্কুল ফাইভ টু টেন আমাদের বয়স আচ্ছা আচ্ছা তো এইটা গতদিনকার ইতিহাস এই স্কুলের মোটামুটি তালতলা আহ তালতলা হাই স্কুল এখন একশো 14 বছর 110 সালে চৌধুরী এখান থেকে পাশ করেছিলেন না তখন বিশাল নামজাদা বড় স্কুল ছিল কিন্তু এখন যে পরিস্থিতিটা হয়েছে তাতে মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত সবাই তো চায় যে একটা ইংলিশ মিডিয়ামের নাম কাছে এখানেই ছেলে পাঠাবে কারণ আমাদের সমাজের ধারণা হচ্ছে যে ছেলে মেয়েরা বোধহয় ইংরেজি জানলে

আচ্ছা মানে আপনি বলছেন যে অন্য একটি স্কুল যেটির কথা বলছিলেন যে ওদের খুবই গা লাগাওয়া এটা কি কি স্ট্রিম পড়ানো হয় সেটা আমাদের সাইন্স, কমার্স, আর্টস তিনটে স্ট্রিমই পড়ানো হয় আপ টু 12 আপ টু না 뭐 যেটা বলেছে তার সঙ্গে আমি একটু যুক্ত করি নীরসি চৌধুরী মহাশয় কথা বলেছেন ডক্টর হিরেন মুখোপাধ্যায় আমাদের মানে এক সময়ের গ্লোরি এবং ডাক্তার শঙ্করনাথ মানে প্রচুর ডাক্তার জি সি মুখোপাধ্যায় মানে প্রচুর মানে রত্নগর্ভা গর্ভা আমাদের স্কুল প্রচুর রত্ন তার সমাজকে উপহার দিয়েছে তো এইটা কি আপনার মনে হয় যেটা মনমুন বললেন আমাদের যে এই যে মানুষের প্রবৃত্তিটা একটু সরে যাচ্ছে ইংরেজি মাধ্যমের দিকে এই কারণে কি এই ধরনের মানুষজন স্কুল থেকে বাংলা মাধ্যমে স্কুল থেকে বেরোনো একটু কমে গেছে এই এই উজ্জ্বল নক্ষত্রদের একদম আমার বোন ঠিকই বলেছে যে একদম এটাই কারণ যে এখন কিন্তু একটা ইংলিশ মিডিয়ামের প্রতি যে মানুষের একটা প্রবণতা বা হ্যাঁ যে একটু ইংরেজি বলতে পারবে ভালো বলতে পারবে হ্যাঁ এই কারণেই কিন্তু আমার মনে হচ্ছে যে মধ্যবিত্ত শ্রেণী তারা কিন্তু ঝুঁকে গেছে ইংলিশ মিডিয়াম স্কুলে অথচ নীরজ শ্রী চৌধুরী ইংরেজি মন্দ বলতেন না এবং সারাজীবনটা বিলেতেই কাটিয়ে দিলেন প্রায় তো আমার মনে হয় যে একটা ভাষা বিশেষত আমি এখানে আমার বলার কথা নয় তবু বলি যে মাতৃভাষা ভালো করে শিখলে বোধ হয় কোনো ভাষাই ভালো করে শেখা যায় এই আপনি পড়াচ্ছেন অ্যাকাউন্টেন্সি স্টাডি এই দুটোর শাখায় ছাত্রছাত্রীর উৎসাহ কিরকম উৎসাহ খুব ভালো আচ্ছা খুব ভালো আমাদের স্কুলে এখন প্রচুর ছাত্র মানে ইলেভেন টুয়েলভে উচ্চ মাধ্যমিক স্তরে প্রচুর ছাত্র আচ্ছা এবং আমাদের কমার্সে এখন আমরা দুটো সেকশন করেছি প্রচন্ড প্রেশার মানে আমরা চাইলে তিনটে সেকশন করতে পারি স্যার ফিরিয়ে পারছে না এত প্রেশার এত প্রেশার কমার্সে এবং সবই আর্টসেও খুব প্রেশার সায়েন্সেও ভালো ছাত্র ভর্তি হচ্ছে তার মানে ছাত্র ছাত্রীর অভাব নেই অভাব নেই আচ্ছা কতজন মোটামুটি ছাত্র ছাত্রী হতে পারেন এই মুহূর্তে স্কুলে বোধহয় আর শিক্ষক শিক্ষিকা আপনারা কতজন প্রায় আছেন জন মতো আছে জন মতো আছে আমরা শুনছি তালতলা হাই স্কুলের গৌরবময় ইতিহাস এবং আশা রাখছি এই গৌরব অক্ষুণ্ণ রাখবে স্কুল শিগগিরই ফিরছি পরের রাউন্ডে দুজনকে নিয়ে ফিরে এলাম সুইজ্যাটার ক্লাসরুমের এই পর্বের পরের রাউন্ডে যেখানে আমরা আরো একটু আড্ডা দেব তৃতীয় রাউন্ড কিন্তু এখানে শিক্ষকতার বাইরে যে মানুষরা তারা কেমন করে সময় কাটান তাদের অবসর কিভাবে কাটে সেইটা জানবো আপনার ভালোবাসার কথা তো আগেই জেনেছি থিয়েটার কিভাবে আসা হলো অনেকে বা কিভাবে থিয়েটার প্রতি আকৃষ্ট হলেন সেটা যদি একটু দর্শকদের বলে থিয়েটারে আমি সি অনেক পরে মানে প্রথম দিকে আমার হয়নি কেন পড়া নিয়ে আমি এত মানে ব্যস্ত ছিলাম সত্যি কথা বলতে এবং আমাদের বিরাটিতে সেই অর্থে সেরকমভাবে যে খুব একটা বড় আকারের চর্চা সেই ব্যাপারটাও ছিল আপনি বাসস্থান বিরাট ডিরাটিতে থাকতাম এখন সল্ট লেগে থাকি আচ্ছা তো তারপর যখন আমি শিক্ষকতায় এলাম তখন থিয়েটারের প্রতি ভালোবাসাটা আমার ছিল ছোটবেলা থেকে আমার এক জেঠু উনি ঢাকা শহরে উনি কিন্তু থিয়েটার করতেন এবং তার আমি ছবি দেখেছি বাড়িতে বাঁধানো আচ্ছা জেঠি মা খুব গর্ব করে বলতেন যেরকম একটা বাঙাল ভাষায় বলতেন যেহেতু আমরা বাঙাল আমরা বলি না কিন্তু ওই জেঠুরা বলতেন তো বলতেন যে তোর জেঠু হেনাল লগে অভিনয় করছে তোর জেঠু হেনাল লগে অভিনয় করছে তা আমি তো হেনা না বুঝি না কিন্তু এটা জেঠিমা খুব গর্ব করে বলতে ঠিক তো আর তার জেঠুর সব ছবি টবি ছিল তো ওইটা কোথাও গিয়ে ওই শিশু একটু এ করেছিল তো সেটা নার্সিং হচ্ছিল না জিনিসটা তারপরে আমি যখন ভাবলাম যে এখন তো একটু অবসর আছে একটু করা যেতে পারে একটু করা যেতে পারে তখন আমার সল্ট লেকেই একজনের সঙ্গে আলাপ হলো সুচিত্রিতা দি বলে উনি আমায় বললেন যে ঠিক আছে তুমি এসো তারপরে অনেকে গেলাম অনেকে আমাদের অরূপ আমাদের আছেন অরুপদার পোস্রয় আমি খুব যে ভালো অভিনেত্রী না খুব যে আমি এটা আসল কথা না কিন্তু আর অরুপ দা একটা চমৎকার কথা বলেন জানেন তো স্যার যেটা হচ্ছে খুব চমৎকার কথা আমাকে বলেন আমি একটু একবার মন খারাপ হল যা আমাকে খুব একটা ছোট রোল দেওয়া হলো বড় দি আমি প্রত্যাশা সামলাতে হ্যাঁ কিন্তু তখন অরুপ দা বুঝতে পারেন যে আমার মনটাও খারাপ হয়েছে তা আমাকে বললাম দেখ রে আমাকে বলছে দেখ রে এই থিয়েটারে না বড় রোল ছোট রোল বলে কিছু হয় না তুই যদি সকাল আটটার সময় সন্ধ্যা সাড়ে ছটায় শো তুই যদি সকাল আটটায় ঘুম থেকে উঠে আমাকে ফোন করে বলিস যে অরূপ আমি আজকে যাব না আমাকে ক্যান্সেল করে দিতে হবে আমি শোটা করতে পারবো না মানে তুইও অপরিহার্য প্রত্যেকে অপরিহার্য এখানে ছোট রোল বড় রোল বলে কিছু হয় না সবাই মিলে হ্যাঁ একটা যখন আমরা যেটাকে বলি বাংলা ভাষায় লাবড়া বা পাঁচ তরকারি সেটা কিন্তু আলু থাকে পটল থাকে কুমড়ো থাকে ডাটা থাকে কিন্তু যখন আপনি খান তখন কি আলাদা করে আলুর স্বাদ কুমড়োর স্বাদ ফুলকপির স্বাদটা কিন্তু আমরা পাই না মিলেমিশে একটা কিছু হয়ে ওঠে খুব সুন্দর বড় নাটক কিন্তু এরকম সবকিছু মিলেমিশে একটা হয়ে ওঠা ঠিক ঠিক বড় চমৎকার বলেছেন আমি আসি আপনার কাছে আপনার একটা অভিনবর শখ আছে সেটা কি দর্শকদের যদি বলেন আমি দেওয়ালে আঁকতে পছন্দ দেয়াল পান কোথায় এত বাড়ির দেওয়াল হয়েছে বাড়ির দেওয়াল কি ছোট থেকে শুরু করেছিলেন না ছোটবেলা আঁকতাম কিন্তু সেগুলোকে চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে অনেক কিন্তু পেন্ট করতে ভালো লাগে দেওয়াল পেন্ট করতে ভালো লাগে প্রথমে বাড়ির দেওয়াল করতাম তারপর বন্ধু বান্ধবের বাড়ি মাঝে মাঝে পেয়েছি একটু আদ্দু করেছি তারপরে একবার এক বন্ধু বললেন তাদের অফিসটা করে দিতে আচ্ছা তো সেখানে বেশ একদম গোটা একটা ঘরকে এটা কি পেশাদারী ভাবেও করেন নাকি এটা না এটা ভালোবাসার খুব ভালবাসি করতে কারণ দেওয়ালে রং করা একটা চ্যালেঞ্জ এটাই আমি জানতে চাইছি যে কাগজ দেওয়ালে রং করা চ্যালেঞ্জ হচ্ছে ওখানে আপনার ভুলটাকে কিন্তু আপনার শ্রোদ্রাবাড়ে যাই খুব একটা থাকে হ্যাঁ সুতরাং দেওয়ালে পেইন্ট কোট করা তো নিজের কাছে একটা চ্যালেঞ্জ হয় না সে একটুখানি অসুবিধার মধ্যে না পড়লে আমরা কিছু শিখি না তো ওটা নিজেকে একটা চ্যালেঞ্জ দেওয়া এখন খুব ভালো লাগে যে ছেলে মেয়েদের কোথাও গিয়ে একটু ইন্সপায়ার করতে পেরেছি এই বিষয় স্কুলেও আমরা দেওয়ালে এঁকে ওয়ার্ল্ডি পেন্ট দিয়ে একটা গোটা করিডোর বেশ এতটা করে চওড়া কাজ পুরোপুরি ছেলে মেয়েদের প্রায় আমি শুধু আঁকাটাই হেল্প করেছি পুরোপুরি ওরা করেছে হ্যাঁ ওরা করতে পেরেছে এটা খুব ভালো প্রাপ্তি আর একটা দেওয়ালের যেন হঠাৎ করে মন ভালো হয়ে গেল প্রাণ গ্লুমি দিনে রুমে বসে ক্লাস করছে বাইরে একবার যদি তাকায় দেওয়ালের দিকে তখনই মন মনটা ভালো হয়ে যায় এটা খুব সুন্দর এটা বিরাট ব্যাপার এটা বিরাট ব্যাপার আমরা দুজন এমন মানুষের সঙ্গে আছি যারা কিন্তু শিক্ষকতার পাশাপাশি নিজেদের ভালোবাসা নিজেদের শখ অনুরাগ সব বাঁচিয়ে রেখেছেন ফিরছি শেষ রাউন্ড আমরা ফিরে এলাম শ্রীজাতর ক্লাসরুমের এই পর্বের শেষ রাউন্ডে এই শেষ রাউন্ড কিন্তু আমি শ্রোতা আমি কবিতা শুনব আর আমি গান শুনব আপনারাও শুনবেন আর ওরা দুজন আমাদের শোনাবেন আপনার তো লেখালেখির চর্চা আছে তো আমাদের দর্শক বন্ধুদের জন্য যদি আপনারা একটা লেখা আমাদের পড়ে শোনান আসলে জীবন মানুষকে অনেক সুযোগ দেয় না হলে শ্রীজাতদার সামনে বসে আমি আমার কবিতা পড়ে শোনাবো এই জীবন এটা আমার সুযোগটা আসবে এটা আমার কাছে একটা বড় পাওনা তুমি যেমন তুমি তেমন সৈকত মুখোপাধ্যায় তুমি যেমন তেমনটাই ঠিক তেমনটাই থেকো যদি হও অনর্গল তবে দিও না অরগল তুমি তো অকপট অনেক চরিত্র জীবনে ভিড় করে আসে ঘিরে ধরে ঘিরুক তা তোমার তাতে কি থাকো না তুমি তোমার মতন একেবারে তোমার মতন সমালোচনা সে তো আর থাকে না সম আলোচনা কম বেশি বেশি কম হয়েই যায় হবেই কি বা আসে যায় তাতে রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে তুমি তো পরিষ্কার নিজের কাছে ব্যাস তাহলেই হবে বাঁচো বাঁচো প্রাণ ভরে অল্প তো দিন কটা বাঁচো না নিজের মতো করে একেবারে নিজের স্টাইলে তারপর তুই একটু আগুনের ছোঁয়া অথবা তিন হাত জমিন কফিন চমৎকার আমাদের সকলেরই বোধে মনের কথা যে একটু নিজের মতো করে বেঁচে নিতে হবে কটা দিন যে কটা দিন আমরা আছি এখানে আপনার কাছে আপনার গানের চর্চা কত দিনে গানের চর্চা ছিল আগে বছর পুরি ক্লাসিক্যাল মিউজিক চর্চা করেছিলাম তবে সেই গান গাওয়ার দিন চলে গেছে অনেক দিন অনভ্যাস আর ক্লাসে পড়াতে পড়াতে গলার কিছু বাচ্চা গলাটা একটু তো ক্ষতিগ্রস্ত হয় সেটা বুঝি কিন্তু আজকে আমাদের দর্শকদের জন্য আমাদের জন্য একটু দু চার কলি আপনি যখন বললেন তখন চেষ্টা করছি দু এক কলি ছোট গলা জিন্দগি চে বজম মে लाती है हमें जिंदगी जब भी तेरे बज्म में लाती है हमें ये जमी चांद से बेहतर नजराती है हमें ये जमी चांद से बेहतर नजराती है हमें जिंदगी फूलों से महक उठती है दिल की राहें है सुर्ख फूलों से महक उठती है दिल की राहें है बिंधली यू तेरी आवाज बुलाती है हमें दिंधले यो तेरी आवाज बुलाती है हमें जिंदगी जब भी हर मुलाकात का आई। सताती है हमें अब तो हर वक्त यही बात सताती है हमें जिंदगी तेरी पसम में लाती है हमें খুব নস্টালজিক লাগছিল আমাদের কৈশোরের ছবি উমরাও যান তার গান এটি আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই আড্ডায় অংশগ্রহণ করার জন্য একটা ছোট ধন্যলাহ আমার আপনার সাথে লাগলো না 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 এটা আমারও অনুভূতি আপনারা যারা দেখছেন নিয়মিত দর্শক আমাদের যারা দেখছেন ক্লাসরুম তারা এমনই সমস্ত পর্ব পাবেন যদি আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখেন টিউটোপিয়ার এই উদ্যোগে আবার সামিল হয়ে আমি নিয়ে আসবো শ্রীজাতর ক্লাসরুম দেখা হবে পরের নমস্কার